I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত Sundarban চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আছে পাকা শোল আর কাঁচা বেগুন আলু। তো বেগুন আলু আর এই পাকা শোলের তরকারি হবে আজকে। তো ভিডিওটা আজকে খুব সুন্দর হতে চলেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি এই লঙ্কা, পেঁয়াজ, রসুন কাটবো, তারপরে বেগুন আলু কেটে নেব, আর তারপরে কাটবো এই পাকা শোল মাছটা। তো ততক্ষণে তুই বন্ধুদের সঙ্গে একটু গল্প করতে লাগ, তারপরে তোকে তো কেটে খেতে হবে। পেঁয়াজ, লঙ্কা, রসুন আমার কাটা হয়ে গেছে, আর কোনো মশলা দেবো না, কারণ আমি বেশি পাকের তরকারি খাবো না, কারণ এখন অসুস্থ আছি, তো হয়তো অপারেশন হতে হবে। তো কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে এখন বলবো না। তো এখন আমি বেগুন আলুটা কেটে নিই।
তো আমার আনাজ কাটা কমপ্লিট, পেঁয়াজ লঙ্কাও কাটা কমপ্লিট। তো এবার আমি মাছটাকে কাটবো। আর একে আমি পাকা শোল বলেছি, পাকা শোল বলেছি, তোমরা খাওয়ার সময় বুঝতে পারবে পাকা শোল কেন বলেছি। আমরা এরপরে রান্না করে খাবো, তখন বুঝতে পারবে পাকা শোল কেন বললাম। মাছটার গায়ে এত শক্তি, আমাকে ধরতেই দিচ্ছে না, এত বড় মাছ তো। আর কিন্তু লাফাবি না, এত বড় মাছ আমি কোনোদিন কাটিনি, হাত কেটে দিচ্ছিল প্রায়।
তোমার হাতের এক হাত লম্বা হবে মনে হয়, মাপো তো দেখি,
তা হবেই।
উঁচু করে মাপো।
এই দেখো, এক হাতই হয়ে গেছে। তাহলে আমার হাত সমান লম্বা, আমি কাটতে পারি এত বড় মাছ? এর গায়ে এত শক্তি, আমি ধরে রাখতেই পারছি। তো আমার আনাজ মাছ দুটোই ধুয়ে কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের পিস করাটা দেখায়নি, কারণ তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি কড়াইটা চাপিয়ে দেবো আর মাছটাও ভেজে নেব। খাবারটা ধরিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, গরম তেলে মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি। আর লাল লাল করে ভেজেও তুলবো। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমার তো মাছ ভাজা বেশি লাল লাল করে ভাজলে ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর তোমরাও কিভাবে বেশি লাল করে ভাজাটা পছন্দ করো না একটু কাঁচা কাঁচা রাখলে সেইটা পছন্দ করো, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
তো এক এক করে সব মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটা কষাই করে জল ঢেলে মাছটা দিলেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তো দেখো কত সুন্দর লাল লাল করে ভেজেছি। তো পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। পেঁয়াজ লঙ্কাগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কাটা আমার কষানো কমপ্লিট। এবার সবজিটা দিয়ে দেবো। আগে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ বেগুনের তরকারি তো বেগুনটা গলে যায়, সেই জন্য আগে একটু আলুটা দিয়ে আমি একটু কষাই করে নিই। এতে একটু হলুদ আর লবণও দিয়ে দেবো। বেগুন আলু একসঙ্গে কষাই করলে আলুটা ভালোভাবে ভাজা হয় না, আর ভালো করে ঠিকঠাক সিদ্ধও হয় না। তো তোমরা এইভাবে আলাদা আলাদা করে করবে। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু পরে বেগুনটা দিয়ে দিয়েছি, আলুটা লাল লাল হয়ে আসলে বেগুনটা দিয়ে দিয়েছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে নেব, নিয়ে এবার খাওয়া দাওয়া শুরু করব।
কি হলো, চুপচাপ খাচ্ছ? এত গরমে কষ্ট করে রান্না করলাম, তো বন্ধুদের বলো কেমন হয়েছে।
অনেক রাত হয়ে গেছে তো ঘুম পাচ্ছে। রান্না বান্না খুব সুন্দর হয়েছে এমনি। আর যা মাছ দিয়েছে আমি খাবো কি করে এত মাছ?
খেয়ে নাও, খেয়ে নাও, পারবে।
তো তুমি একটা মাছ নাও আমার এখান থেকে।
না তুমি খেয়েই নাও, তোমাকে দিয়েছি খাওয়ার জন্য।
তো তোমার বন্ধুদের একটু দেখাও মাছগুলো সাইজ।
তো দেখো সবাই
এই মাছ খেয়ে দেখি মানে এখনো দেখিনি তো।
মাছ খেয়ে বলো কেমন লেগেছে।
খুব সুন্দর,
সুন্দর হয়েছে তো?
মারাত্মক মারাত্মক
তাহলে পাকা শোলটা কেমন লাগলো ভালোভাবে বলো।
সুন্দর লেগেছে একদম, মানে তুমি খাওয়ার সময় বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের দাদাভাই আর কিছু বলছে না, চুপচাপ খেয়েই যাচ্ছে। আর রাতও হয়ে গেছে, তো ঘুমও আসছে মনে হয়।
তো পরবর্তী ভিডিওতে এমনি বাজে কটা বলতো, 11টার মতো বাজে। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে নদীর কোনো বড় মাছ নিয়ে। তো চলো সবাই ভালো থাকো। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা।